আমার এক হাতে রয়েছে বাংলাদেশি পতাকা, আরেক হাতে রয়েছে খাম, আপনি কি নেবেন?
আমি ভাই পতাকা নিব।
পতাকা কেন নেবেন ভাই?
এখানে টাকা আছে ভাই।
ভাই টাকা আসলে আমার যেটা পছন্দ সেটাই, মানে জি পছন্দের ফ্ল্যাগ।
আচ্ছা, আপনার পছন্দ ফ্ল্যাগ নাকি? ঠিক আছে, নেন একটা একটা।
একটা।
হ্যাঁ, ধন্যবাদ। ভাইয়ের নাম কি?
জামিল।
ওকে, আসেন নেক্সট। সালাম আলাইকুম ভাই। আচ্ছা, আমার এক হাতে রয়েছে বাংলাদেশি পতাকা, আরেক হাতে রয়েছে একটি খাম, কি নেবেন আপনি?
বাংলাদেশ পতাকা।
পতাকা, ঠিক আছে, ধন্যবাদ।
কেন নিয়েছেন বাংলাদেশের পতাকা?
দেশের জন্য ভালোবাসি সেজন্য।
মানে টাকা হলে ওটা নিবেন না?
না।
আচ্ছা, দেশকে ভালোবাসার জন্য আসলে টাকা লাগে না, এটাই প্রমাণিত।
এটা মন লাগে। আসেন নেক্সট, নেক্সট আসেন আসেন। সালাম আলাইকুম। আমার এক হাতে রয়েছে বাংলাদেশি পতাকা, আরেক হাতে রয়েছে একটা খাম, আপনি কি নেবেন?
পাতাকা।
হ্যাঁ, পতাকা।
পাতাকা।
আচ্ছা, পতাকা কেন নেবেন?
কংগ্রেচুলেশন। কেন নিলেন?
দেশের ভালোবাসা।
সালাম আলাইকুম ভাই। আমার হাতে রয়েছে পতাকা, আরেক হাতে রয়েছে খাম, আপনি কি নেবেন?
হিসাবে আমরা দোনোটাই নিব, কারণ আমরা দোনোটাই, হ্যাঁ দোনোটা নিব আমরা, কারণ আমরা দেশকে ভালোবাসি।
যে কোনো একটা নিতে হবে, যে কোনো একটা। কেন? আচ্ছা
এক, দ্বিতীয়ত আমাদের আমরা রিক্সা চালক, কারণ আমরা দিনমজুর, ঠিক আছে, এই কারণে আমরা দোনোটাই আমাদের ভালোবাসা।
আচ্ছা আচ্ছা, দোনোটা ভালোবাসা না?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের কারণ পেটের জন্য, সংসারের জন্য।
এটা ভালোবাসা কেন বলেন? আপনার কাগজ কিভাবে সংসারেই হয়?
সংসার হয়তো যদি আপনাদের কোনো কিছু থাকে, টাকা পয়সা কিছু থেকে থাকে, তাহলে এটা আমাদের জন্যই দরকার।
আচ্ছা, আমি সবসময় বলি কিছু থাকতেও পারে নাও থাকতে পারে। আমি বলি না যে এটার মধ্যে টাকা আছে। আপনি দাঁড়ান, আপনি কি নেবেন রাখেন।
আমি দোনোটাই নিব।
না না, দোনোটা না, যে কোনো একটা। আচ্ছা, দোনোটা দোনোটা না, যে কোনো একটা নিতে হবে।
হ্যাঁ দোনোটাই নিব আমি।
দোনোটা হবে না, আপনি চাইলে না বলতে পারেন,
কেন হবে না কেন? আপনি তো বলছেন, আপনি তো
কেন না বলতে হবে।
যে কোনো একটা। হ্যাঁ, এটা একটা এটা একটা চ্যালেঞ্জিং গেম, আপনি যে কোনো একটা নিতে পারেন।
বলছেন, আমি দোনোটাই নিব। হ্যাঁ গেমস তো আমিও একটা গেমস খেললাম আর কি, আমি দোনোটাই নিব।
না না, দৌড় দুইটা হবে না, দুইটা হবে না, দুইটা হবে না।
না দোনোটাই নিব আমি, আমি দোনোটাই নিব। আপনি বলছেন যখন দোনোটাই নিব।
তো আমি বলি, এটা হচ্ছে খাম আর এটা হচ্ছে বাংলাদেশের একটা পতাকা।
হুম হ্যাঁ
তো এই খামের মধ্যে কিছু থাকতে পারে, নাও থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে পতাকা, আপনি চাইলে যে কোনো একটা নিতে পারেন, ঠিক আছে না?
আমার যে কোনো একটা, ঠিক আছে।
আমাদের গেমের নিয়ম এটা, যে কোনো একটা।
এখন আমি নিব, কারণ এটাও নিতে পারি, এটাও নিতে পারি, আমরা দেশকেও ভালোবাসি, আমি এটা নিলাম,
না না, আচ্ছা, দেশকে ভালোবাসেন কিন্তু নিছেন কি এটা খামটা, ঠিক আছে।
এটা। হ্যাঁ,
আমি আগে বলছি খামে কিছু থাকতে পারে নাও থাকতে পারে। হ্যাঁ বলেন। আচ্ছা, কি পাইছেন?
আপনার পছন্দ মতো পছন্দের একটা ডায়লগ দিন।
আপনার পছন্দের একটা ডায়লগ দিন।
আবে পারভেজ, क्या बात है।
জাতীয় সঙ্গীতের দুইটা লাইন বলেন।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
মাশাআল্লাহ। আর বলবেন না মামা?
আর কি বলবো?
আর একটু বাড়াই বলেন।
হ্যাঁ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও।
চিরদিন।